দেখো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রেসিপি হচ্ছে রুটির মিষ্টি। তো অনেক সময় আমাদের বাড়িতে বেঁচে যায় রুটিটা, বেঁচে যাওয়া রুটিটা ফেলে না দিয়ে একটা ঝটপট মজাদার স্বাদের একটা মিষ্টি বানিয়ে ফেলতে পারো। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই মিষ্টিটা বানানোর জন্য আমি তিনটে রুটি নিয়ে নিয়েছি। এবার রুটি তিনটে আমি কেটে ছোট ছোট করে পিস পিস করে নেব, কাঁচি দিয়ে কেটে নেব। তো রুটিগুলো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটা উনানে কড়াই দিয়ে দেব। কড়াই দিয়ে এবার আমি রুটিগুলো সব ভাজা করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেব। এই রুটিগুলো আমি সাদা তেল দিয়ে ভাজা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি রুটি দিয়ে দেব। রুটিগুলো দিয়ে ভাজা করে নেব, অল্প অল্প করে দিয়ে ভাজা করে নেব। রুটিগুলো আমি একটু বেশ মচমচে করে ভাজা করে নেব। দেখো রুটিগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি তেল থেকে সেকে তুলে নেব। বাদ বাকি রুটিগুলো আমি সব এইভাবে ভাজা করে নেব। এটা ভাজা করে নিলে কিন্তু এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি রুটিটা ভাজা করে নিচ্ছি। তো দেখো রুটিগুলো সব ভাজা করে নিয়েছি। এবার আমি রুটিগুলো ভালো করে ঠান্ডা করে তারপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। তো রুটিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। এবার আমি রুটির গুঁড়োর মধ্যে হাফ কাপ নারকেলের গুঁড়ো দিয়ে দেব। কাপ নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। দুটো এলাচ দিয়ে দেব। দিয়ে এবার আমি আবার একটু মিক্সার করে নেব। তো দেখো আমি এগুলো দিয়ে একটু ভালো করে মিক্সার করে নিয়েছি, গুঁড়ো করে এগুলো হয়েছে। এবার আমি মিষ্টিটা বানিয়ে নেব। তো উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম। আর আমি এই কাপের এক কাপ চিনি নিয়ে নিয়েছি, তো চিনিটা আমি দিয়ে দেব। আর আমি এই কাপের হাফ কাপ জল দিয়ে দেব। আর আমি চিনিটা ভালো করে জাল করে নেব। এবার ভালো করে ফুটিয়ে জাল করে নেব।
দেখো চিনিটা ফুটিয়ে ভালো করে জাল করে নিয়েছি। আর যে রুটির গুঁড়োটা ছিল এবার গুঁড়োটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে জাল করে নেব। আর উনানের জালটা লো করে দেব। উনানের জালটা লো করে দিয়েছি, দিয়ে এবার ভালো করে রান্নাটা করে নেব। ওর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। এই ঘিটা দিলে এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো আমার মিষ্টিটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। মিষ্টিটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, এই ট্রেতে মিষ্টিটা সেট করে নেব। ভালো করে সেট করে নেব। মিষ্টিটা দেখো আমি ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি একটু ভালো করে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। কেটে নেব পিস পিস করে। তো দেখো সাজিয়ে নিয়েছি মিষ্টিটা। তো দেখো রুটির মিষ্টিটা বানানো হয়ে গেছে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী।